বিকেল বাজে 5টা 30 পাক্কা। সো চাপাতা বাগানে এসেছি। আর আজকে সানডে, তো বাড়ি সব কাজ করে এখন স্নান করে খাওয়া দাওয়া করে চলে আসলাম চাপাতা বাগানে। সাথে পাকা বুড়ি কীভাবে তাকায়, লজ্জা হয়ে গেছে। তো এবার হচ্ছে ফ্রেশ টাইম, আর হাওয়া করছে সুন্দর। আর এখন ওয়েদারটা ভীষণ ভালো, যেহেতু গরমের দিন। তো দেখো ওয়েদারটা দেখতেই পাচ্ছ কীরকম সুন্দর। কি সোনা? হ্যাঁ, কি দেখবে তুমি?
সাপ।
কোথায় সাপ? গেল পড়ে। ওঠো, ওঠো। এই, এই, আমি বসি নেই আর আমার কোলে বসছে। ও বলে সাপ দেখবে নাকি, চিন্তা করো, মানুষ সাপ দেখলে এই পাকা বুড়ি আমার সঙ্গে থাকলে খুব হ্যাপি থাকে। ভিডিওতে দেখে বুঝতে পারছো। চুপ, চুপ, চুপ। চলো ওঠো। ও বাবা, ও হাঁপাই গেছে। ও বলে হাঁপাই গেছে শোনা। হ্যাঁ, তো হাঁপাই গেছে, এই হলো ব্যাপার। চলো পুরো চা পাতা বাগানটা দেখাই, কি সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। চা পাতা বাগানটা কি সুন্দর হয়েছে না, দেখো, ওয়াও। আর এখানে হচ্ছে এই বাড়িটা ভীষণ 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 ভালো লাগে, চা পাতা বাগানের মাঝখানে একবারে। আর এই দেখো, এটা হচ্ছে পুরো একবারে ও অনেকটা এরিয়া আছে। আর এটা হচ্ছে তুলেছে চা পাতাটার জন্য ভালো লাগছে না, আর এইটা তুলে নাই জন্য ভীষণ ভালো লাগছে। আর এই দেখো ভীষণ ভীষণ, তার এই হচ্ছে রাস্তা এটা, আর ভীষণ মানে ভীষণই ভালো লাগছে। এই দেখো ছোট ছোট, তোমাকে লাগবে? দিব? নাও, এই নাও, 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 বৃষ্টি আসে, বৃষ্টি আসে, এই যে নাও, নাও, বৃষ্টি আসে। হ্যাঁ, thank you বলো। বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এবার চলে যাচ্ছি বাড়িতে। ইয়ে, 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 ওই যে পাকা বুড়ি কীভাবে হেঁটে যায় দেখো। তাকাও ওইদিকে, চলে যাচ্ছ না? চলো, চলো, চলে যাবো, বৃষ্টি পড়ছে। মোবাইলে বৃষ্টি দেখা যাচ্ছে না, আর মোবাইলটা আমার ভেঙে গেছে, বৃষ্টি পড়লে একদম পুরো প্রবলেম। বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে বৃষ্টি পড়ছে দেখো। দাঁড়াও সোনা, দাঁড়াও, একটু দাঁড়াও, হ্যাঁ, আবার রিটার্ন আসতেছে। আমার এত কথা শুনে কি ভাল লাগে। আজকের বিকেলের ভিডিও এটাই, ফ্রেশ টাইম ভিডিও, মানে ফ্রেশ, মানে এত তাড়াহুড়োর মধ্যে ভিডিও করে না, আমি ফ্রেশ টাইমের ভিডিও, রিল্যাক্সে কি সুন্দর। আর হালকা হালকা বৃষ্টি, মানে আজকে রাত্রে ভালোই বৃষ্টি হবে। দেখো পুরোটা, ইয়ে ইয়ে, চলো।